আকাশবাণী খবর পড়ছি শাশ্বতী দত্ত। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী আজ ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে বিকশিত ভারত সংকল্প যাত্রার সুবিধাপ্রাপকদের সঙ্গে কথা বলবেন। নতুন দিল্লিতে আজ ন্যাশনাল প্যাক্স মেগা কনক্লেভের সভাপতিত্ব করবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ দুদিনের সফরে লন্ডন রওনা হচ্ছেন। ইসরো 2025 সালে গগনযান উৎক্ষেপণ করবে বলে মহাকাশ দপ্তরের মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং জানিয়েছেন। মহিলাদের টি-20 ক্রিকেট সিরিজের দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়া ভারতকে 6 উইকেটে পরাজিত করেছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে বিকশিত ভারত সংকল্প যাত্রার সুবিধা প্রাপকদের সঙ্গে মতবিনিময় করবেন। তাদের উদ্দেশ্যে আজ ভাষণও দেবেন তিনি। গত বছর 15ই নভেম্বর সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্পগুলিকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে এই কর্মসূচি চালু হয়। এরপর থেকে প্রধানমন্ত্রী এই প্রকল্পের সুবিধা প্রাপকদের সঙ্গে নিয়মিত কথা বলে আসছেন। এর মাধ্যমে সারা দেশে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনার মতো প্রকল্পের সুবিধা মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। আজকের এই অনুষ্ঠানে সারা দেশের সহস্রাধিক মানুষ অংশ নেবেন বলে মনে করা হচ্ছে। প্রধানমন্ত্রী আজ 3 দিনের গুজরাট সফর শুরু করবেন। আগামীকাল প্রধানমন্ত্রী গান্ধীনগরে মহাত্মা মন্দিরে বিশ্ব নেতৃবৃন্দের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হবেন। বুধবার তিনি শীর্ষস্থানীয় বহুজাতিক সংস্থাগুলির প্রধানদের সঙ্গেও বৈঠক করবেন। এদিন তিনি ভাইব্রেন্ট গুজরাট গ্লোবাল ট্রেড শোর উদ্বোধন করবেন। পরে প্রধানমন্ত্রী গিফট সিটিতে বিভিন্ন গ্লোবাল ফিনটেক কোম্পানিগুলির প্রধানদের সঙ্গে বৈঠকে মিলিত হবেন। গান্ধীনগরে অনুষ্ঠেয় ভাইব্রেন্ট গুজরাট সামিট এবছর দশম বর্ষে পড়বে। এই বাণিজ্যিক শীর্ষ বৈঠকে 34টি অংশীদার দেশ এবং 16টি অংশীদার সংগঠন অংশগ্রহণ করবে। এই শীর্ষ বৈঠকে আন্তর্জাতিক পর্যায়ে প্রাসঙ্গিক বিভিন্ন অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে আলাপ আলোচনা হবে। রাজস্থানে পুলিশের মহানির্দেশক ও আইজিদের 3 দিনের সর্বভারতীয় সম্মেলন গতকাল শেষ হয়েছে। জয়পুরের রাজস্থান ইন্টারন্যাশনাল সেন্টারে আয়োজিত এই গুরুত্বপূর্ণ অধিবেশনে অংশ নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা। প্রধানমন্ত্রী তার বক্তব্যে আরব সাগরের সম্প্রতি 15 জন ভারতীয় সহ এক বাণিজ্যিক জাহাজের ক্রিউ সদস্যদের উদ্ধার করতে ভারতীয় নৌবাহিনীর ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলেন, নৌসেনা ও মেরিন কমান্ডোরা অসীম সাহসের সঙ্গে দ্রুত পদক্ষেপ নিয়ে তাদের দায়িত্ব পালন করেছেন।
भारतीय नौसेना ने बहुत ही साहसी ऑपरेशन को अंजाम दिया है। अरब सागर में आगे बढ़ रहे एक मर्चेंट वेसल से जैसे ही संकट में होने का संदेश मिला, भारतीय नेवी और मरीन कमांडो तेजी से एक्टिव हो गए। इस जहाज पर 21 लोग थे, जिसमें 15 भारतीय भी थे। भारत के समुद्री तट से करीब 2000 किलोमीटर दूर पहुंचकर भारतीय नौसेना ने उन सबको संकट से बाहर निकाल लिया।
শ্রী মোদী সৌরযান আদিত্য L1-এর সাফল্যের প্রশংসা করেছেন। তিনি বলেন, আদিত্য L1 নির্ধারিত সময়ে ভূপৃষ্ঠ থেকে 15 লক্ষ কিলোমিটার পথ পাড়ি দিয়ে চূড়ান্ত গন্তব্যে পৌঁছেছে। চন্দ্রযান 3 এবং আদিত্য L1 মিশনের সাফল্য ভারতীয় বিজ্ঞানীদের নিরলস পরিশ্রম ও সামর্থ্যের প্রমাণ। উল্লেখ্য, 3 দিনের ডিজিআইজিদের এই সম্মেলনে সাইবার অপরাধ, সন্ত্রাস দমন, বাম চরমপন্থার চ্যালেঞ্জ মোকাবিলা এবং কারাগার সংস্কার সহ অভ্যন্তরীণ নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহ আজ নতুন দিল্লি বিজ্ঞান ভবনে জাতীয় প্যাক্স মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন। জাতীয় সমবায় মন্ত্রক ও জাতীয় সমবায় উন্নয়ন কর্পোরেশন NCDC প্রাথমিক কৃষি ঋণ সোসাইটি বা প্যাক্সের এই সম্মেলনে আয়োজন করেছে। এর উদ্দেশ্য প্যাক্সগুলিকে প্রধানমন্ত্রী জনঔষধি কেন্দ্র হিসেবে গড়ে তোলা। এই লক্ষ্যে দেশে বহু প্যাক্স কেন্দ্রকে ড্রাগ লাইসেন্স দেওয়া হয়েছে। এখানে ব্র্যান্ড ওষুধের চেয়ে 50 থেকে 90% কম দামে জেনেরিক ওষুধ পাওয়া যাবে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ দুদিনের সফরে লন্ডন রওনা হচ্ছেন। গুরুত্বপূর্ণ এই সফরে তার সঙ্গে থাকছেন প্রতিরক্ষা মন্ত্রকের উচ্চপদস্থ এক প্রতিনিধি দল। প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংগঠন DRDOর বরিষ্ঠ আধিকারিকেরাও তার সফর সঙ্গী হচ্ছেন। শ্রী সিং ব্রিটেনের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নত করতে সেদেশের প্রতিরক্ষা সচিবের সঙ্গে বৈঠকে বসবেন। মন্ত্রক সূত্রে জানানো হয়েছে, এই সফরে প্রতিরক্ষা বিষয়ে নিরাপত্তা এবং উৎপাদনগত সহযোগিতা নিয়ে আলোচনা হবে দুটি দেশের মধ্যে। এছাড়াও রাজনাথ সিং ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাকের সঙ্গে দেখা করবেন। লন্ডনে ভারতীয় সম্প্রদায়ের সঙ্গেও তার মতবিনিময় করার কথা। ভারত ও সৌদি আরব দ্বিপাক্ষিক হজ চুক্তি 2024 স্বাক্ষর করেছে। কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি জুবিন ইরানির সভাপতিত্বে সৌদি আরবের হজ ও ওমরাহ বিষয়ক মন্ত্রী ডক্টর তৌফিন বিন ফাউজান আল রাবিয়া জেড্ডায় এই চুক্তি স্বাক্ষর করেন। দুদেশের সম্পর্ককে আরও দৃঢ় করা এবং হজযাত্রীদের কল্যাণকে এই চুক্তিতে অগ্রাধিকার দেওয়া হয়েছে। ভারতের বিদেশ প্রতিমন্ত্রী ভি মুরলীধরনও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরীক্ষা পে চর্চা 2024 এ মাসের 29 তারিখ অনুষ্ঠিত হবে। এখনও পর্যন্ত 1 কোটিরও বেশি পড়ুয়া মাইগভ পোর্টালের মাধ্যমে এই অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য তাদের নাম নথিভুক্ত করেছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। ভারতীয় মহাকাশ সংগঠন ইসরো 2025 সালে গগনযান উৎক্ষেপণ করবে বলে মহাকাশ দপ্তরের মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং জানিয়েছেন। এর মাধ্যমে তিনজন মহাকাশচারী ভূপৃষ্ঠ থেকে 400 কিলোমিটার উপরে কক্ষপথে 3 দিন কাটাবেন। পরে তাঁদের নিরাপদভাবে দেশে ফিরিয়ে আনা হবে। 2024 ভারতীয় মহাকাশ ক্ষেত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করে শ্রী সিং বলেন, এই উচ্চাকাঙ্ক্ষী মিশনের জন্য চলতি বছরে নানান পরীক্ষা নিরীক্ষার কাজ চলবে। মূল মিশনের আগে ভূমিত্র নামে একটি মহিলা রোবট মহাকাশে পাঠানো হবে।
বাংলাদেশে শেখ হাসিনা সরকার বিপুল সংখ্যাগরিষ্ঠতার সঙ্গে ফের ক্ষমতায় আসতে চলেছে। প্রধান বিরোধী দল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি এবং জোট সঙ্গীদের নির্বাচন বয়কটের ডাকের মধ্যেই গতকাল সেখানে ভোট নেওয়া হয়। প্রায় 40% ভোট পড়েছে। মুখ্য নির্বাচনী আধিকারিক কাজী হাবিবুল আওয়াল ভোট পড়ার এই হার কিছুটা বাড়তে পারে বলে জানিয়েছেন। রাতেই ভোট গণনা শুরু হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গোপালগঞ্জ ৩ আসন থেকে অষ্টমবার জয় পেয়েছেন বলে খবর। হাসিনা পেয়েছেন 2,49,965টি ভোট। অন্যদিকে তার প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ সুপ্রিম পার্টির KM Nizamuddin লস্করের প্রাপ্ত ভোট সংখ্যা মাত্র 469। চূড়ান্ত ফলাফল ঘোষিত না হলেও 300 সদস্যের সংসদে হাসিনার আওয়ামী লীগ এখনও পর্যন্ত 200টি আসনে জয়ী হয়েছে। মধ্যপ্রাচ্যে কূটনৈতিক অবস্থান শক্তিশালী করতে মার্কিন বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেন তার সফর শুরু করেছেন। সপ্তাহব্যাপী সফরকালে ব্লিংকেন গতকাল তুরস্কের রাষ্ট্রপতি রেচেপ তাইপ এরদোয়ান সহ প্রশাসনিক শীর্ষকর্তাদের সঙ্গে ইস্তাম্বুলে বৈঠক করেছেন। ওয়েস্ট ব্যাংকে যাতে গাজা দ্বন্দ্বের প্রভাব না পড়ে তা নিশ্চিত করাই এই সফরের অন্যতম মূল উদ্দেশ্য। এছাড়াও অপহৃতদের দ্রুত রেহাই, মানবিক সহায়তা পৌঁছানো এবং অসামরিক ক্ষয়ক্ষতির পরিমাণ হ্রাস ব্লিংকেনের আলোচনার অন্যতম মূল বিষয়। তুরস্কের বিদেশ মন্ত্রকের এক বিবৃতি অনুযায়ী গতকালই ব্লিংকেন ক্রিট দ্বীপে পৌঁছন। সেখানে তিনি গ্রিসের প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোটাকিসের সঙ্গে বৈঠক করবেন। উত্তর কোরিয়া দেশটির পশ্চিম উপকূল বরাবর সমুদ্রে অন্তত 90টি গোলা ছুঁড়েছে বলে দক্ষিণ কোরিয়া দাবি করেছে। পশ্চিম সীমান্তে এই সেনা মহড়া নতুন করে উত্তেজনার জন্ম দিতে পারে বলে মনে করা হচ্ছে। দক্ষিণ কোরিয়ার যুগ্ম সেনাপ্রধানের দপ্তর থেকে বলা হয়েছে, উত্তর কোরিয়ার ছোঁড়া গোলা সীমান্ত দ্বীপ ইয়নপিয়ংয়ের কাছে এসে পড়ে, তবে কোনো সামরিক বা অসামরিক পরিকাঠামোর ক্ষতি হয়নি। এর জবাব হিসেবে কোনো পাল্টা মহড়ার আয়োজন করা হবে না বলে দক্ষিণ কোরিয়া স্পষ্ট জানিয়েছে। এই নিয়ে টানা 3 দিন উত্তর কোরিয়া তাদের গোলাগুলির পরীক্ষা চালাচ্ছে। এখনও পর্যন্ত দক্ষিণ পশ্চিম উপকূল বরাবর তারা 200টি গোলা ছুড়েছে। নভি মুম্বাইয়ের ডক্টর ডিওয়াই পাতিল স্পোর্টস একাডেমিতে মহিলাদের টি-20 ক্রিকেট সিরিজের দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়া ভারতকে 6 উইকেটে পরাজিত করেছে। টসে জিতে অস্ট্রেলিয়া প্রথমে ভারতকে ব্যাট করতে পাঠায়। নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে ভারত করে 130 রান। জবাবে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়া এক ওভার বাকি থাকতেই জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয়। অস্ট্রেলিয়ার কিম গার্থ ম্যাচের সেরা খেলোয়াড় হয়েছেন। উল্লেখ্য, অস্ট্রেলিয়ার এই জয়ের ফলে 3 ম্যাচের সিরিজের ফলাফল হল 1-1। প্রথম ম্যাচে ভারত 9 উইকেটে অস্ট্রেলিয়াকে হারিয়েছিল। তৃতীয় ম্যাচটি আগামীকাল এই স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। আফগানিস্তানের বিরুদ্ধে আসন্ন 3 ম্যাচে টি-20 ক্রিকেট সিরিজের জন্য 16 সদস্যের ভারতীয় দল ঘোষণা করেছে বিসিসিআই। এক বছরেরও বেশি সময় পর রোহিত শর্মা এবং বিরাট কোহলি ভারতের টি-20 দলে ফিরেছেন। রোহিত দলের নেতৃত্ব দেবেন। 3 ম্যাচে টি-20 সিরিজের প্রথম ম্যাচটি 11ই জানুয়ারি মোহালিতে অনুষ্ঠিত হবে। দ্বিতীয় ম্যাচটি 14 তারিখ ইন্দোরে এবং তৃতীয় তথা শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে 17 তারিখ বেঙ্গালুরুতে।
স্পেনের রাফায়েল নাদাল পেশির চোটের কারণে আসন্ন অস্ট্রেলিয়ান ওপেন টেনিস টুর্নামেন্টে খেলতে পারবেন না। গতকাল তিনি নিজে একথা জানান। ৩৭ বছর বয়সী নাদাল চোট সারিয়ে সুস্থ হয়ে দীর্ঘ প্রায় এক বছর পর ব্রিসবেন আন্তর্জাতিক টেনিস টুর্নামেন্টে কোর্টে ফেরেন। সেই টুর্নামেন্টেই অস্ট্রেলিয়ার জর্ডন থমসনের বিরুদ্ধে কোয়ার্টার ফাইনাল ম্যাচে বাঁ পায়ের উপরের অংশে অস্বস্তি অনুভব করেন তিনি। শেষ করার আগে খবরে বিশেষ বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে বিকশিত ভারত সংকল্প যাত্রার সুবিধা প্রাপকদের সঙ্গে কথা বলবেন। নতুন দিল্লিতে আজ ন্যাশনাল প্যাক্স মেগা কনক্লেভের সভাপতিত্ব করবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ইসরো 2025 সালে গগনযান উৎক্ষেপণ করবে বলে মহাকাশ দপ্তরের মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং জানিয়েছেন। খবর শেষ হলো।